আজ বৃহস্পতি এবং চন্দ্র বৃষরাশিতে অবস্থান করবে এবং একই নক্ষত্র অবস্থান করবে, অর্থাৎ মৃগশিরা নক্ষত্র অবস্থান করবে। চন্দ্র হচ্ছে বৃষরাশিতে তুঙ্গি, বৃহস্পতি হচ্ছে বৃষরাশিতে সবল ভাব, অর্থাৎ চন্দ্র বৃহস্পতির এই সহাবস্থান আমরা জন্মছকে পাই। অর্থাৎ জন্মছকে আমরা বিভিন্নভাবে চন্দ্র বৃহস্পতির সহাবস্থানকে দেখি এবং এই সহাবস্থানকে আমরা মূলত বলি জীবযোগ। কিন্তু তুঙ্গি অবস্থায় বৃহস্পতিযুক্ত জীবযোগ কিন্তু প্রবলভাবে সাফল্য দেয়। চন্দ্রের স্বক্ষেত্রস্থ, বৃহস্পতির স্বক্ষেত্রস্থ এবং চন্দ্র তুঙ্গি অবস্থায়, বৃহস্পতি তুঙ্গি অবস্থায়, অর্থাৎ বৃহস্পতি এবং চন্দ্রের কর্কট রাশিতে প্রবল জীবযোগের সৃষ্টি করে। বৃষরাশিতে চন্দ্র এবং বৃহস্পতির প্রবল জীবযোগের সৃষ্টি করে। আবার চন্দ্র বৃহস্পতি অর্থাৎ বৃহস্পতি মীন এবং ধনুরাশিতেও চন্দ্র বৃহস্পতি প্রবল জীব জীবযোগের সৃষ্টি করে। তবে বৃহস্পতি এবং চন্দ্রের জীবযোগ মূলত বৃষরাশি এবং কর্কট রাশিতে হচ্ছে প্রবলভাবে সাফল্য দেয় যে কোনো জাতক জাতিকার জীবনে। এই জীবযোগ মানে চন্দ্র বৃহস্পতি দ্বারা যে জীবযোগ জাতক জাতিকার জীবনে হচ্ছে সুখ স্বাচ্ছন্দ্য আনে, অর্থনৈতিক সাফল্য আনে, এরা মেধাবী হয় এবং এদের জীবনে কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য আসে, সম্মানজনক কর্মজীবন আসে, রাজতুল্য সম্মান প্রাপ্তিও ঘটে। কারণ বৃহস্পতি দ্বারা কিন্তু অনেক শুভযোগের সৃষ্টি হয়। বৃহস্পতি দ্বারা হচ্ছে গজকেশরী যোগের সৃষ্টি হয়, জীবযোগের সৃষ্টি হয়, বৃহস্পতির দ্বারা মূলত হংসযোগের সৃষ্টি হয়, বৃহস্পতির দ্বারা অধিযোগের সৃষ্টি হয়, নানা রূপ কিন্তু শুভ যোগ কিন্তু আমরা বৃহস্পতি দ্বারা দেখতে পাই। কিন্তু জীবযোগ হচ্ছে বৃহস্পতি চন্দ্রের যে জীবযোগ, এই যোগ অত্যন্ত শুভযোগ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে হচ্ছে নানাবিধ সাফল্য। এই যোগে জন্মগ্রহণ করলে তার পিতারও আয় উন্নতি ঘটে। আজ হচ্ছে দিবা তিনটে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত থাকবে শোভনযোগ। শোভনযোগ অত্যন্ত শুভযোগ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা ক্রিয়েটিভ জগতে সাফল্য পেয়ে থাকেন। শোভন যোগের জাতক জাতিকারা যদি কখনো শুক্রের মহাদশা পায়, শুক্রের মহাদশা ক্রিয়েটিভ অর্থাৎ শিল্পকলা জগতে তাদের নাম সুনাম আসে, অর্থাৎ শিল্পকলার প্রতি তাদের অনুরাগী হয় তারা এবং তাদের জীবনে কিন্তু প্রবল সাফল্য মেলে, সম্মান প্রাপ্তি পর্যন্ত ঘটে, অর্থাৎ ক্রিয়েটিভ জগৎ থেকে। অর্থাৎ শোভন যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার শুভ শুক্রের মহাদশা কিন্তু প্রবল সাফল্য দান করে।
তিনটে উনপঞ্চাশের পর অতিগণ্ড যোগ। অতিগণ্ড যোগ অতীব অশুভ যোগ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে নানাবিধ প্রতিকূলতা আনে। এরা অত্যন্ত উগ্র বা রাগী প্রকৃতির হয়ে থাকে এবং এরা হচ্ছে বদমেজাজি, এদের নিচু মানসিকতা এবং দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে এরা একটা মানসিক বিকারগ্রস্ত বা অপরাধ প্রবণতা এদের মধ্যে থাকে। অতিগণ্ড যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকা অতিগণ্ড যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকা যদি কখনো দেখা যায় যে তারা অশুভ গ্রহের মহাদশায় জন্মগ্রহণ করে, তাহলে কিন্তু তাদের জীবনে কিন্তু কোনো রকম সাফল্য মেলে না। তাদের জীবনে নানাবিধ পদস্খলনও পর্যন্ত ঘটতে পারে।